আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Robiul Islam, your instructor in this course. আমাদের পরবর্তী অঙ্কে আমরা যেটা দেখতে পাচ্ছি, একটি বৃত্তাকার প্রস্থচ্ছেদের তামার দণ্ড 1 মিটার দৈর্ঘ্যে এবং ব্যাস 40 মিটার থেকে 20 মিটার সরু করা হলো। যদি 50 কিলোনিউটন টানা বল প্রয়োগ করা হয় তাহলে দণ্ডটি লম্বায় কতটুকু বৃদ্ধি পাবে? আমাদের এখানে এর মানটা দেওয়া আছে 100 kilonewton per millimetre square. Okay, তাহলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ নির্ণয় করতে হবে। ইলাস্টিসিটি এর মানটা দেওয়া আছে, অর্থাৎ আমরা ইলাস্টিসিটির যে ফর্মুলাটা জানি is equal to F L by 8 L, আমরা ওই সূত্রটা ইউজ করে খুব সহজেই দৈর্ঘ্য বৃদ্ধির মানটা নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমত আমাদের কী কী মানগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিতে হবে। তো আমরা দেখি, গিভেন আমাদের তামার দণ্ডের দৈর্ঘ্যটা দেওয়া আছে 1 মিটার, লিখে নিলাম। এবং আমাদের এখানে যেহেতু আমাদের ই এর মানটা কিলোনিউটন পার মিলিমিটার স্কোয়ারে দেওয়া আছে, অর্থাৎ দৈর্ঘ্যের সব এককগুলো আমরা মিলিমিটারে রাখার চেষ্টা করবো, তাহলে অঙ্কটা ইজি হবে। তো সেক্ষেত্রে আমরা ই এর মানটা লিখে নিই 100 কিলোনিউটন পার মিলিমিটার স্কোয়ার, এবং আমাদের যে প্রকৃত বলের মানটা দেওয়া আছে 50 কিলোনিউটন। সুতরাং বলের মানটাকে আর কনভার্ট করার প্রয়োজন হচ্ছে না, যেহেতু আমাদের ই এর মানটাও দেওয়া আছে কিলোনিউটন পার মিলিমিটার স্কোয়ার এবং বলের মানটাও দেওয়া আছে কিলোনিউটনে। সেক্ষেত্রে ই এর মানটা যদি নিউটনে থাকে তাহলে আমরা এই বলের মানটা পিটাকে কিলোনিউটন থেকে নিউটনে কনভার্ট করে নেব, অর্থাৎ দুইটা ইউনিটকে আমাদের সেম করে নিতে হবে। ওকে, এখন আসি আমরা ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল বের করতে হলে আমরা এক্ষেত্রে যেহেতু দুইটা ব্যাস আছে, সুতরাং আমরা ক্ষেত্রফলের যে সূত্রটা জানি 5/4 ডি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার ব্যবহার করবো না, আমরা D1 D2 বের করবো, অর্থাৎ দুইটা ব্যাস গুণ হবে 5/4 D1 D2। তো 5/4 আমাদের D1টা হলো 40 মিলিমিটার এবং D2টা হলো 20 মিলিমিটার। ওকে, এখন আমরা মূল অঙ্কে চলে আসি। তাহলে আমরা জানি আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্ক ই এর যে সূত্রটা ই সমান আমরা জানি PL by A del. আমাদেরকে দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ অর্থাৎ ডেলের মান নির্ণয় করতে হবে, তো আমরা ডেলটাকে লেফট সাইডে নিয়ে রাখবো। তাহলে ডেল সমান সমান আমরা লিখতে পারি PL by A E. তো এখান থেকে আমরা সব মানগুলো আমাদের দেওয়া আছে, এখন শুধু মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। পি এর মানটা আমাদের দেওয়া ছিল 50 কিলো নিউটন এবং এল এর মানটা দেওয়া আছে 1 মিটার, তো যেহেতু আমাদের ই এর মানটা আছে কিলোনিউটন পার মিলিমিটার স্কোয়ার, সুতরাং আমরা দৈর্ঘ্য মিটারটাকে মিলিমিটারে নিয়ে নিব। তাহলে মিলিমিটারে নিতে হলে একটাকে আমরা 1000 দিয়ে গুণ দিয়ে দিব এবং ক্ষেত্রফলটা আমরা পেয়েছি pi by 4 D1 into D2 20 into 40 into E এর মানটা আমরা পেয়েছি 100 kilonewton per millimetre square. Okay, সব মানগুলো বসালাম। এখন আমরা যদি এগুলো ক্যালকুলেশন করি তাহলে আমরা ডেলের যে মানটা পাবো সেটা হচ্ছে 0.8, এবং এখানে যেহেতু সবগুলো ইউনিট মিলিমিটার ছিল সুতরাং আমরা দৈর্ঘ্য বৃদ্ধির যে মানটা পেলাম এটাও আসবে আমাদের মিলিমিটার। অতএব আমাদের দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ 0.8 মিলিমিটার। আশা করি আমরা এই অঙ্কটা বুঝতে পারছি। ওকে, এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কতে চলে যাব। তো আমাদের পরবর্তী অঙ্কটাতে আমাদের একটা ফিগার দেওয়া আছে এবং বলছে একটা দণ্ড, এটা তিনটা সেগমেন্ট আছে এবং তিনটা সেগমেন্টের দুইটা সেগমেন্টের ক্ষেত্রফল একরকম, বাকিটা আলাদা। তো এই দণ্ডে আমাদের এখানে বেশ কয়েকটা লোড অ্যাপ্লাই করা আছে। তো বলতেছে এই দণ্ডের প্রত্যেকটা অংশের পীড়ন এবং মোট দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ নির্ণয় করতে হয়। তাহলে এই ধরনের প্রবলেমগুলোর ক্ষেত্রে সাধারণত আমরা প্রথমেই এখানকার যে রেজাল্ট্যান্ট ফোর্স, প্রতিটা সেগমেন্টের জন্য রেজাল্ট্যান্ট ফোর্সটা বের করে নিব। তো সেটা আমরা কীভাবে করব? প্রথমত যদি এক পাশে রিজিট করা থাকে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে একসাথে আমাদের বাম পাশে সাপোর্ট দিয়ে রিজিট করা আছে, তো রিজিট করা থাকলে আমরা ফ্রি এন্ড থেকে, মুক্ত প্রান্ত থেকে ক্যালকুলেশনটা শুরু করব। আর যদি আমাদের রিজিট করা না থাকে তাহলে আমরা যে কোনো এক পাশ থেকে শুরু করতে পারবো। তো প্রথমত আমরা যদি প্রথম সেগমেন্টটা দেখি, সিডি সেগমেন্ট, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিডি সেগমেন্টের এক পাশে 200 কিলোনিউটন বল প্রয়োগ করা হয়েছে। তাহলে আমরা এই সেগমেন্টটাকে ইকুইলিব্রিয়াম রাখার জন্য এই সেগমেন্টের অপর পাশে আমরা ঠিক একই পরিমাণ বল প্রয়োগ করব, 200 কিলোনিউটন। ওকে, এখন আমরা দেখি এখানে আমাদের ছিল হচ্ছে 300 কিলোনিউটন বল লেফটওয়ার্ড, তো আমরা সিডি সেগমেন্টটাতে 200 কিলোনিউটন বল প্রয়োগ করছি। তাহলে আমাদের বাকি 100 কিলোনিউটন ফোর্স এখনো লেফটওয়ার্ড আছে, তাহলে সেই 100 কিলোনিউটন ফোর্সটা আমাদের অ্যাপ্লাই হবে পরের সেগমেন্টে, অর্থাৎ বিসি সেগমেন্টে। তাহলে এখান থেকে আমরা যদি এই যে বিসি সেগমেন্টটা নিই, তাহলে এই যে 200 কিলোনিউটন আর যে 100 কিলোনিউটন বাকি ছিল, এই 100 কিলোনিউটন অ্যাপ্লাই হচ্ছে আমাদের বিসি সেগমেন্টে। তাহলে বিসি সেগমেন্টে রাইট সাইড থেকে যদি 100 কিলোনিউটন কম্প্রেসিভ ফোর্স অ্যাপ্লাই হয়, আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের ফোর্সের ডিরেকশনগুলো যদি ভিতরের দিকে থাকে দুই প্রান্ত থেকে, তাহলে সেটা হবে কম্প্রেসিভ ফোর্স, আর যদি ডিরেকশনটা উল্টা অর্থাৎ বাইরের দিকে থাকে সেটা হবে টেনসাইল ফোর্স বা টান বল। এবং এই টান বলের কারণে আমাদের এই সেগমেন্টের দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে, এবং যেটা চাপ বল বা কম্প্রেসিভ ফোর্স, এই চাপ বলের কারণে আমাদের এই সেগমেন্টের দৈর্ঘ্যটা হ্রাস পাবে। সুতরাং দৈর্ঘ্য যেটা বৃদ্ধি পাবে ওই অংশটা আমরা পজিটিভ হিসাব করবো, এবং যে অংশটাতে কম্প্রেসিভ ফোর্স ওইটাতে আমরা দৈর্ঘ্য হ্রাস বা নেগেটিভ হিসাব করব। তাহলে আমরা এই সেগমেন্টের ভিতরে প্লাস চিহ্ন দিয়ে দিলাম এবং এই সেগমেন্টটা আমরা দেখি যে রাইট সাইড থেকে 100 কিলোনিউটন কম্প্রেসিভ ফোর্স এখানে অ্যাপ্লাই হয়েছে, সুতরাং এটাকে ইকুইলিব্রিয়ামে রাখতে এই সাইডটা আমাদের কি একই পরিমাণ বল প্রয়োগ করতে হবে। That means আমরা লেফট সাইড থেকেও 100 কিলোনিউটন কম্প্রেসিভ ফোর্স অ্যাপ্লাই করলাম। এখন আমরা দেখি যে বিসি সেগমেন্টের এই পোর্শনটাতে 500 কিলোনিউটন বল লেফট টু রাইট অ্যাপ্লাই করা ছিল, তো আমরা বিসি সেগমেন্টের উপর ইকুইলিব্রিয়ামের জন্য 100 কিলোনিউটন বল নিচ্ছি, তাহলে আমাদের এখানে বাকি থাকছে কত? 400 কিলোনিউটন বল রাইট ওয়ার্ডে বাকি থাকছে। তাহলে আমাদের এই 400 কিলোনিউটন বল পরবর্তী সেগমেন্ট যেটা আছে এইটাতে এই যে রাইট ওয়ার্ড কাজ করবে, তাহলে এখানে 400 কিলোনিউটন। তাহলে এই 400 কিলোনিউটনকে ইকুইলিব্রিয়ামে রাখার জন্য আমাদের অপর প্রান্তে সেম কোয়ান্টিটির বলটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমাদের এই প্রান্তেও বাইরের দিকে 400 কিলোনিউটন বল প্রয়োগ হবে। এখন আমরা দেখব আমাদের এবি এবং সিডি কম্পোনেন্ট দুটো আছে টেনশনে, তার মানে এখানে দৈর্ঘ্যটা বৃদ্ধি পাবে এবং মাঝের যে অংশটা আছে বিসি সেগমেন্ট, বিসি সেগমেন্টটা আছে কম্প্রেশন, অর্থাৎ বিসি সেগমেন্টের দৈর্ঘ্যটা হ্রাস পাবে। সুতরাং বিসি সেগমেন্টটাকে আমরা ঋণাত্মক দিয়ে দিলাম এবং এবি সেগমেন্টটাকে আমরা ধনাত্মক বা পজিটিভ চিহ্ন দিয়ে দিলাম। ওকে, এখন আমরা আসি আমাদের দণ্ডের এই যে প্রত্যেকটা সেগমেন্টের আলাদা আলাদাভাবে পীড়ন নির্ণয় করতে হবে এবং এরপরে মোট দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি প্রথমে এবি সেগমেন্ট নির্ণয় করি, তাহলে আমরা প্রথমে লিখতে পারি এবি সেগমেন্টের পীড়ন, যেটাকে এস এবি দিয়ে যদি আমরা প্রকাশ করি, তাহলে আমরা জানি কি পীড়ন সমান বল বাই ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা বলের পরিমাণটা এখান থেকে পেয়ে যাচ্ছি। এবি সেগমেন্টের বলের পরিমাণটা হচ্ছে 400 কিলোনিউটন এবং এই সেগমেন্টের এরিয়াটা আমাদের এখানে দেওয়া আছে, এই সেগমেন্টের এরিয়াটা আমাদের এখানে দেওয়া আছে 600 মিলিমিটার স্কোয়ার। তো এবি সেগমেন্টের এরিয়া এটা। তাহলে আমরা S is equal to P by A, আমরা এবি সেগমেন্টের বল ছিল আমাদের 200 কিলোনিউটন, সরি 400 কিলোনিউটন এবং আমাদের এই সেগমেন্টের এরিয়াটা দেওয়া আছে 600 মিলিমিটার স্কোয়ার। তো আমরা যদি এই বলটাকে কিলোনিউটনকে আমরা যদি নিউটনে কনভার্ট করি, তাহলে আমাদের স্ট্রেসটা আসবে নিউটন পার মিলিমিটার স্কোয়ার। আর যেহেতু আমাদের এখানে স্থিতিস্থাপক গুণাঙ্ক ই এর মানটা মেগাপ্যাসকেলে দেওয়া আছে, আর আমরা জানি 1 MPa সমান 1 নিউটন পার মিলিমিটার স্কোয়ার, সুতরাং আমরা এখানে বলটাকে কিলোনিউটন থেকে নিউটনে কনভার্ট করে নিব। তার জন্য আমরা এটা 400 into 10 to the power 3 ভাগ 600। তাহলে এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে কি আসবে আমাদের 400 into 10 to the power 3 ভাগ 600। তো আমাদের এটা আসতেছে 666.67 newton per millimetre square. অর্থাৎ এই নিউটন পার মিলিমিটার স্কোয়ার সমান প্যাসকেল, অর্থাৎ একে আমরা লিখতে পারি প্যাসকেল। ওকে, এখন আমরা যদি বিসি সেগমেন্টে আসি, তাহলে বিসি সেগমেন্টের যে স্ট্রেসটা কী হবে এস বিসি। আচ্ছা, বিসি সেগমেন্টের লোডটা আমরা এখান থেকে পেয়েছি 100 কিলো নিউটন, তাহলে এটাকে আমরা লিখতে পারি 100 into 10 to the 3 newton. R BC সেগমেন্টের এরিয়াটাও সেম 600। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসতেছে 166.67। এটাকে আমরা যেহেতু এটা নিউটন পার মিলিমিটার স্কোয়ার, এটা প্যাসকেল না, এটা হচ্ছে মেগা প্যাসকেল, এটাকে আমরা এমপিএ দিয়ে প্রকাশ করতে পারি 166.67 এমপিএ। এরপর আমরা যদি সর্বশেষ সিডি সেগমেন্টের স্ট্রেসটা দেখি, তাহলে এসসিডি, তাহলে সিডি সেগমেন্টের লোডটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 200 kilo newton, 200 into 10 to the power 3, এবং সিডি সেগমেন্টের যে এরিয়াটা ছিল 200 মিলিমিটার স্কোয়ার, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসতেছে 1000 নিউটন পার মিলিমিটার স্কোয়ার বা 1000 এমপিএ। ওকে, তাহলে এভাবে আমরা তিনটা সেগমেন্টের পীড়নগুলো পেয়ে গেলাম। এখন আমরা মোট দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণটা নির্ণয় করব। তাহলে এই তিনটা সেগমেন্টের মোট দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণটা হবে ডেল is equal to, আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে আমাদের এবি সেগমেন্টটা, অর্থাৎ এবিটাকে যদি আমরা 1 নম্বর সেগমেন্ট চিন্তা করি, তাহলে এই 1 নম্বর সেগমেন্টটা আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ পজিটিভ, এবং 3 নম্বর সেগমেন্টের দৈর্ঘ্যটা বৃদ্ধি হচ্ছে, আর 2 নম্বর সেগমেন্টের দৈর্ঘ্যটা হ্রাস পাচ্ছে। তার মানে আমাদের মোট দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ হবে del 1 minus del 2 plus del 3। আমাদের 1 নম্বর এবং 3 নম্বর সেগমেন্ট টান বলের ছিল, যার কারণে আমাদের এই দুইটা সেগমেন্টের দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়াতে আমরা দুইটাকে প্লাস নিয়েছি, এবং মাঝের যে সেগমেন্ট এটা ছিল হচ্ছে আমাদের কম্প্রেসিভ ফোর্সে, যার কারণে এটার দৈর্ঘ্যটা হ্রাস পেয়েছে, এবং এই দৈর্ঘ্য হ্রাস পাওয়ার কারণে এটাতে আমরা মাইনাস দিয়েছি। ওকে, তাহলে আমরা ডেলের যে সূত্রটা জানি PL by এই, এখানে আমাদের পিটা প্রত্যেকটা সেগমেন্টের জন্য আলাদা, লেন্থ বা দৈর্ঘ্যটাও প্রত্যেকটা সেগমেন্টে আলাদা এবং ক্ষেত্রফলটা আলাদা, কিন্তু আমাদের যে না এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা সেগমেন্টের লেন্থই সমান 300 মিলিমিটার করে, এবং আমাদের যে ইটা, ই এর মানটাও সব সেগমেন্টের জন্য সমান। তাহলে এখানে আমাদের এল যেটা আছে, এলটা হচ্ছে আমরা যে চিত্র থেকে দেখতে পাচ্ছি এলটা হচ্ছে 300 মিলিমিটার, এবং ই এর যে মানটা আমাদের দেওয়া আছে 250 ইন্টু 10 to the power 3, এটা দেওয়া আছে এমপিএতে, that means newton per millimetre square. আমরা ই এর আলোচনাতে আমরা করে এসেছি যে 1 এমপিএ সমান 1 নিউটন পার মিলিমিটার স্কোয়ার।
ওকে, তাহলে আমরা ডেলের ফর্মুলাটা লিখতে পারি। ডেল ওয়ান is equal to লিখতে পারি P1 L by E A1, আমরা মাইনাস দিতে পারি P2 L by A E2 এবং প্লাস আমাদের P3 L by A3E। Okay, তাহলে আমরা দেখতে পাচ্ছি সবগুলো সেগমেন্টের ভিতরে আমাদের এল এবং ইটা সমান। তাহলে আমরা এখান থেকে এল বাই ইটা আমরা কমন নিতে পারি। এল বাই ই কমন নিলে থাকতেছে আমাদের P1 by A1, আমাদের 2 নম্বর সেগমেন্টটা ছিল নেগেটিভ, এজন্য minus P2 by A2 plus 3 নম্বর সেগমেন্টটা ছিল পজিটিভ P3 by A3। তাহলে আমরা এখন ভ্যালুগুলো বসিয়ে দিতে পারি। আমাদের এল এর মান ছিল 300 এবং ই এর মানটা ছিল 250 ইন্টু 10 to the power 3। আমাদের P1 এর মানটা ছিল 200 কিলো নিউটন, তো এটাকে আমরা নিতে পারি 200 ইন্টু 10 টু the পাওয়ার 3। আর এটা আমাদের এখানে সরাসরি দেওয়া আছে 200 মিলিমিটার স্কোয়ার, মাইনাস আমাদের P2 যেটা পেয়েছিলাম আমরা 100 kilo newton, that means 100 into 10 to the power 3 newton. আর 2 নম্বর সেগমেন্ট অর্থাৎ মিডল সেগমেন্টের এরিয়াটা আমরা এখানে দেওয়া আছে 600 মিলিমিটার স্কোয়ার। অ্যান্ড P3 যেটা 3 নম্বর সেকশন বা লাস্ট সেকশন, এদিক দিয়ে এ বি সেকশন, এ বি সেকশনে আমরা দেখতে পাই যে এ বি সেকশন বড়টা ছিল আমাদের 400 কিলোনিউটন, that means 400 into 10 to the power 3। আর এই সেগমেন্টের এরিয়াটা সেম 600 মিলিমিটার স্কোয়ার। এখন এই পুরো সমীকরণটাকে যদি আমরা ক্যালকুলেটরে বসিয়ে ক্যালকুলেশন করি, তাহলে এখান থেকে আমাদের মোট দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ আসবে 1.8 মিলিমিটার। তো এটাই ছিল আমাদের এই অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছো। ঠিক আছে, আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি আমরা সবাই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছি।